এই মনটা শুধু তোকে দিয়াছি, এই হৃদয় শুধু তোকে দিয়াছি, আর জীবনে আমি আর কাউকে চাই না, তুই শুধু আমার হয়ে যা। আমি তোমার লগে সারা জীবন থাকতে চাই। আমার আর কাউকে লাগবে না, তুই শুধু আমার পাশে থেকে যা। তোরে নিয়ে আমার অনেক স্বপ্ন, তোকে নিয়ে আমি অনেক দূরে পাড়ি দিব, তোকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছি, তোকে নিয়ে আমি সংসার করব ছোট্ট, তোকে নিয়ে আমি এ জীবন সাজাবো। তুই যে আমার কলিজা, তুই যে আমার জীবন, তুই যে আমার আত্মা, তুই যে আমার সব। এই পৃথিবীতে যেন মনে হয় তুই ছাড়াই আমার আর কেউই নাই আপন। তোকে নিয়ে স্বপ্ন আছে অনেক রে।